সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গ্রিন পাওয়ার অ্যাগ্রোর পক্ষ থেকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি সানাউল্লাহ সাব্বির। দর্শক বন্ধুরা, কৃষি নিয়ে বিভিন্ন কন্টেন্ট বানাই। আজকে একটু শুক্রবার দিন ঘুরতে এলাম পটুয়াখালীর একটি চরে, প্রত্যন্ত এলাকা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন নদী, একটু দেখান নদীটা। এই নদীর চর ঘেঁষা অনেক কৃষিক্ষেত্র রয়েছে এবং সেগুলো আপনাদেরকে দেখাবো, যাদের গ্রাম একেবারে দেখার সুযোগ হয় না। একটু আসেন তো, আসুন দেখাই আপনাদেরকে কি কি আছে এখানে। দেখুন চর, দক্ষিণ অঞ্চলে তরমুজটা কিন্তু এই সময় ব্যাপকভাবে চাষ হচ্ছে। তারই প্রেক্ষিতে এখানে দেখুন একটা তরমুজ চাষ প্রকল্প চলছে। আর এই যে তরমুজের গাছগুলো আপনাদেরকে যদি দেখাই, এই যে দেখুন তরমুজের গাছ, এই যে তরমুজের গাছ, এখানে ফুল আসছে, এই যে ফুলগুলো আসছে। আবার সামনে এই পাশেই কিন্তু রয়েছে কুমড়ো ক্ষেত, এই যে কুমড়ো আছে। আরেকটা বিষয়, আরেকটা জিনিস এখানে আছে আপনাদেরকে দেখাই, একটু কাছে এসে দেখান। এই যে দেখুন খিরাই, যেটাকে বলে খিরাই, হ্যাঁ, এই যে এই যে ওই যে ফল আসছে, ওই দিকটাতে ওই যে ফল আসছে। তো সবকিছু মিলে খুবই ভালো লাগছে, একটা অন্যরকমের একটা পরিবেশ। তবে আমরা তো এখানে আসলাম আর আপনাদেরকেও দেখাচ্ছি, তবে এই জিনিসগুলো যারা করতেছে, মানে এখানকার যারা কৃষক ভাইয়েরা আছে, ওই যে দেখেন তারা কাজ করতেছে, তাদের কাছে একটু জিজ্ঞাসা করব যে এই তরমুজ আসলে তারা কতটুকু এখানে চাষ করছে, কি পরিমাণ খরচ হয়েছে, তাদের কি আশা আকাঙ্ক্ষা, সেই বিষয়ে তাদের কাছে একটু জিজ্ঞাসা করব এবং আপনাদেরকেও জানাবো। আসুন আপনাদেরকে দেখাই। যে আমি আসলাম একেবারে নদীটা আপনাদেরকে একটু দেখাই। এই যে নদীর পাড়ে একদিকে দেখুন যে নদী ভেঙে যাচ্ছে, দেখুন কৃষকের কি আশা, তারা হতাশ হয় না, তারা একের পর এক চেষ্টা তাদের চালিয়ে যায়। এবং তার বাস্তব উদাহরণ হলো এই যে একদিকে নদী ভাঙন চলছে, অন্যদিকে তাদের কৃষি কার্যক্রমও চলছে। যে আপনাদেরকে দেখাই। আর আরেকটা বিষয় হলো এই যে জায়গাটা আমরা আছি, অন্য জমির তুলনায় এই ক্ষেত্রগুলো অনেক উর্বর। এই যে দেখুন আপনারা, যত ফসল আছে সবকিছুই কিন্তু ভালো হচ্ছে আমি দেখছি। এখানকার জমিগুলো ভালো এই কারণে যে নদীর কোলঘেঁষা হওয়ার কারণে পলিমাটিটা এখানে আসে, যার কারণে এই কৃষিক্ষেতগুলো অনেকটা উর্বর। এই যে তরমুজের, আপনাদেরকে দেখিয়েছিলাম তরমুজের গাছ, এখানেও আছে অনেক। এই যে কাছ থেকে যে আপনাদের দেখাই, এগুলো ফুল আসা শুরু করছে, হয়তোবা আর কিছুদিনের মধ্যে ফল আসবে। ফল অলরেডি আসছে। এই যে দেখাই আপনাদেরকে, এই যে ফল, এই যে ফল, এই যে ফল দেখা যাচ্ছে। আর এদিকে এক কৃষক ভাই আছে, তার সাথে আমরা একটু কথা বলবো। ভালো আছেন না? কি নাম ভাইয়ের?
আমার নাম মোহাম্মদ সবুজ।
ও আচ্ছা, এই তরমুজ চাষ করতেছেন কি, একটু ক্যামেরার দিকে তাকাই বলেন, দেখাবো তো। এই তরমুজ চাষ করতেছেন মানে কতদিন ধরে?
এই তরমুজ চাষ করি দীর্ঘ ৫ বছর।
5 বছর।
জি।
এই তরমুজ চাষের জায়গা কি এইটাই না অন্য কোনো জায়গায় করেন?
না, এটা এই বছর দিছি, গত বছর দিছিলাম।
একটু এদিকে এদিকে ঘোরেন দর্শকদের।
হ্যাঁ, গত বছর দিছিলাম ওই পারে, নদীর ওই পারে।
হ্যাঁ হ্যাঁ।
আপনার পরে হয়েছিল, তো বৃষ্টির কারণে একটু লসের দিকে দিছি। আর না প্রতি বছরই কম বেশি আল্লাহ দেয়। হ্যাঁ।
আপনারা যারা এই কৃষি কাজ করেন, বিশেষ করে আপনাদের সাহসিকতা দেখে আমি অবাক হই, যে কারণ এই তরমুজটা কিন্তু একটা রিস্কের ব্যাপার।
জি জি
গত বছর অনেকে তরমুজ করছে, অনেকে লাভবান হয়েছে, আবার অনেকে লসে, অনেকে লাখ লাখ টাকা লস হয়েছে।
জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরও কিন্তু আপনারা একেবারে থেমে থাকেননি, মানে আপনাদের চেষ্টা চালাই যাচ্ছেন।
না, চেষ্টা চালাই যদি উপর আল্লাহ তাদের জন্য যার রিজিকে যা আছে তা হবে একদিন, কিন্তু চেষ্টা তো করতে হবে।
হ্যাঁ,
চেষ্টা না করলে তো আমরা পাইতেছি না বা হবে না। হ্যাঁ, আমি এককানিতে করছি।
আচ্ছা, কতটুকুতে করছেন? এককানিতে করছেন?
জি।
এখানে আপনার এককানি আছে?
না, এ জায়গায় আছে, আর ওই পিছনেও আছে, ওই পিছনে ক্ষেত আছে, ও জায়গায় আছে।
আচ্ছা, কি পরিমাণ খরচ হয়েছে আপনার?
আপনার ১ লাখের উপরে টাকা গেছে।
লাখের উপরে।
লাখের উপরে গেছে।
যাক, আমরা আশা করি যে আপনার ফলনটা ভালো হয়।